পালং মেডিকেল ইনস্টিটিউটের আইএসটি আইএসটি ডিপার্টমেন্টের শিক্ষার্থী। আমরা গত দুই হাজার তেইশ সাল তেইশ সাল থেকে ভর্তি হয়েছি। আজ আজকে এসে বলতেছে আমাদের নাকি রেজিস্ট্রেশন হয় নাই, আমরা পরীক্ষা দিতে পারবো না। ইভেন উনি এটা নিয়ে কোনো কাজ করতেছে না, উনি নাকি করবে, মোটেও চেষ্টা করবে না, আমাদের ডিরেক্ট বলে দিছে আমরা আমি এটা নিয়ে কোনো কাজ করতে পারবো না। আর উনি বিভিন্ন ধরনের বাহানা দিচ্ছে, আমরা নাকি ক্লাস করি নাই, আমরা নাকি আমরা নাকি কোনো ইভেন্টের পার্টিসিপেট করি নাই। রেজিস্ট্রেশন নিয়ে সলিমুল্লাহ সুজন, যিনি এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, পালং মেডিকেল ইনস্টিটিউট। আমাদের দাবি হচ্ছে আমাদের রেজিস্ট্রেশন করাই দিতে হবে, আমরা আইএসটিতে পরীক্ষা দিব, আমাদের রেজিস্ট্রেশন করাই দিতেই হবে, এটাই আমাদের দাবি, একটাই এটা দাবি।
আমরা আজকে আসছি আমাদের চেয়ারম্যান স্যার চেয়ারম্যান স্যার মোহাম্মদ সলিমুল্লাহ সুজনের সাথে দেখা করতে। যতক্ষণ না আসতেছে আমরা ততক্ষণ এখানে থাকবো। আমরা এর আগে অনেকবার আসছি, আমাদের দেখা দেখা করবে বলে বলে কয়েকদিন দেখা করে নাই। এরপরে করছিল আমাদের এক সপ্তাহ সময় দিয়েছে, আমরা আসছিলাম, তখনই আমাদের বলতেছে রেজিস্ট্রেশন হবে না। আমাদের ওনার ওনার সাথে দেখা শুদ্ধ করতে দিচ্ছে না, বলতেছে আমি অন্য একটা ডিপার্টমেন্টে রেজিস্ট্রেশনের কাজ করতেছি, আমার সাথে দেখা করার কোনো সুযোগ নাই। তবুও আমরা চেষ্টার মতো থেকে ওখানে আমরা দেখা করতে চেয়েছি, কিন্তু আমাদের উনি শুধু হুমকি দিয়ে কথা বলে বারবার শুধু। তারপর বলতেছে আমরা এরপরে আমরা গার্জিয়ান নিয়ে আসছি, আমাদের গার্জিয়ানকে সময় দিয়েছিল, আমি আজকে ঢাকা যাচ্ছি, মঙ্গলবার আসবো, বুধবার আপনাদের সাথে দেখা করবো, কিন্তু আমাদের এখনো আসে নাই। আমাদের গার্জিয়ানকে কথা দিয়ে এতদিন আমাদেরকে ঠকিয়েছে, এখন আমাদের গার্জিয়ানদেরকে কথা দিয়েও আমাদের সাথে দেখা করতে, গার্জিয়ানদের সাথেও দেখা করতে আসে না, এখনো কোনো খবর নাই। আমরা পালং মেডিকেল ইনস্টিটিউট এখনো আছি, আমরা থাকবো যতক্ষণ না চেয়ারম্যান স্যার আসতেছে আমরা এখানে দাঁড়িয়ে থাকবো, স্যারের জন্য অপেক্ষা করবো।
যখন আমরা শুনতে পাই আমাদের সিনিয়রদের ওনারা যখন পরীক্ষা দিতে গেছিল ঢাকায়, তখন বলতেছে ওনারা প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছে না। এই এই প্রতিষ্ঠান ওনার সলিমুল্লাহ সুজন ওনাদেরকে নির্দিষ্ট করে কোনো প্রতিষ্ঠানের নাম বলে নাই, এই জন্য ওরা প্রতিষ্ঠান ঢাকা থেকে নোয়াখালী এরকম করতে করতে ওনার অনেক কষ্ট হয়েছিল। এই জন্য আমরা আগে থেকে জানার জন্য ওনার কাছে যখন গেছি তখন উনি বলতেছেন আমাদের নাকি রেজিস্ট্রেশন হয় নাই। তো আমরা কেন হয় নাই জিজ্ঞেস করতে চাইলে উনি দুইটা কয়েকটা ইস্যু দেখাচ্ছেন। একটা হচ্ছে কয়েকজন নাকি এখানে কি ছিল ক্লাসে প্রেজেন্ট ছিল না, প্রেজেন্ট ছিল না না ছিল না এটা নিয়ে তো আর রেজিস্ট্রেশন হয় না ভাই। আরেকটা হচ্ছে আপনার দুইজন আমাদের এখানে তিনজন ভর্তি পরীক্ষা দেয়নি, তো এই জন্য নাকি রেজিস্ট্রেশন হচ্ছে না তিনজনের কারণে আমাদেরও হচ্ছে না। তো আমাদের প্রশ্ন হচ্ছে আপনি তো জানেন এটা ভর্তি পরীক্ষা না দিলে রেজিস্ট্রেশন হয় না, তবু ভর্তি করাইছেন কেন আমাদেরকে এখানে? কি কি দরকার ছিল আমাদেরকে এখানে ভর্তি করার?
আমাদেরকে আহ, আমাদের কোর্স ফি হচ্ছে সম্পূর্ণ সাতাত্তর হাজার টাকা। তো এখানে প্রায় চল্লিশ percent, fifty percent, thirty percent দিয়ে দিয়েছে অনেকেই। তো তো আ- যদি রেজিস্ট্রেশন না হয়, আমাদেরকে দুই বছর ধরে ক্লাস করিয়েছেন কেন? আহ, দুই বছর পর এখা- এসে কেন বলতেছেন আমার তোমাদের রেজিস্ট্রেশন হবে না? ডিরেক্টলি বলেছেন তোমাদের রেজিস্ট্রেশন আইএসটিতে হবে না, হবে না। তো বিভিন্ন টিচারের মাধ্যমে আমাদেরকে ম্যাথসে পড়ার জন্য অফার করছিলেন, কিন্তু আমরা রাজি নই। আমরা তো ম্যাথস সম্পর্কে জানি, জান- জানা সত্ত্বেও আমরা ম্যাথস পড়ি নাই। আমরা আমাদের ড্রিম হচ্ছে আমরা আইএসটিতে পড়বো। তো উনি কোনোভাবেই বসতে চাচ্ছে না। তো পরবর্তী পদক্ষেপ হচ্ছে আমরা, যেহেতু উনি আমাদের সামনে আসছে না, বসতে চাচ্ছে না, কোনো নির্দিষ্ট লিখিত বা স্টেটমেন্ট দিতে পারতেছে না, সো আমরা আহ, বিভিন্ন আইন আইন আইনের সহায়তা নিব।